2024 সালে যদি অখণ্ড বাংলাদেশ প্রতিষ্ঠা হয়, তাহলে কি হবে? প্রথমত, অখণ্ড বাংলাদেশের মধ্যে থাকবে ভারতের পশ্চিমবঙ্গ এবং সেভেন সিস্টার্সের রাজ্যগুলো। এই সকল রাজ্যগুলো বাংলাদেশের সাথে যুক্ত হলে বাংলাদেশের আয়তন 1,47,000 বর্গ কিলোমিটার থেকে বেড়ে গিয়ে 7 লক্ষ বর্গ কিলোমিটার হয়ে যাবে। তারপর বাংলাদেশের জনসংখ্যা 18 কোটি থেকে বেড়ে গিয়ে 31 কোটি হয়ে যাবে। এতে বাংলাদেশ পৃথিবীর চতুর্থ সবচেয়ে বড় জনসংখ্যার দেশে পরিণত হবে। সবচেয়ে বড় ধরনের পরিবর্তন আসবে বাংলাদেশের অর্থনীতিতে। বাংলাদেশের অর্থনীতি 450 বিলিয়ন ডলার থেকে বেড়ে গিয়ে 950 বিলিয়ন ডলারে পরিণত হবে। এতে বাংলাদেশ পৃথিবীর 20তম সবচেয়ে ধনী রাষ্ট্রে পরিণত হবে। অর্থাৎ এ সময় বাংলাদেশের অর্থনীতি অনেক ইউরোপিয়ান দেশের অর্থনীতি থেকেও বেশি থাকবে। তাছাড়া বাংলাদেশের সাথে চায়না, নেপাল এবং ভুটানের নতুন বর্ডার তৈরি হবে। এতে বাংলাদেশ আর ভারতের উপর নির্ভর না করে এই নতুন দেশগুলোর সাথে নতুন ব্যবসায়িক সম্পর্ক তৈরি করতে পারবে। অখণ্ড বাংলাদেশের প্রধান ধর্ম থাকবে ইসলাম ধর্ম এবং দ্বিতীয় সবচেয়ে বড় ধর্ম থাকবে হিন্দু ধর্ম। এই ধরনের ভিডিও আরও পেতে আমার চ্যানেলটিকে ফলো দিয়ে রাখুন।